আচ্ছা বলুন তো, bajrangbali কি শুধু এক মুখে সীমাবদ্ধ? আজ্ঞে না। একদিন এমন সময় এসেছিল যখন দুষ্ট শক্তির বিনাশে তাকে ধারণ করতে হয়েছিল পাঁচটি ভিন্ন মুখ। এটাই ছিল তার পঞ্চমুখী অবতার বা পঞ্চমুখী রূপ। কিন্তু কেন এমন হলো জানলে চমকে উঠবেন। পৌরাণিক কাহিনী অনুসারে লঙ্কার রাজা রাবণের ভাই আহিরাবন এক অশুভ পরিকল্পনা করেছিল রামের বিরুদ্ধে। সে বিভীষণের রূপ ধরে রাম ও লক্ষ্মণকে অচৈতন্য অবস্থায় অপহরণ করে নিয়ে গেছিল পাতালের গহ্বরে। bajrangbali তাদের উদ্ধার করতে যখন পাতাল প্রবেশ করেন, তখন অহিরাবণের সাথে তিনি মুখোমুখি হন। সেখানেই সামনে আসে এক দানবীয় সত্য। তিনি অহিরাবণকে বধ করতে গিয়ে জানতে পারেন যে অহিরাবণের জীবন সুরক্ষিত রয়েছে পাঁচটি প্রদীপে, যা পাঁচটি দিকে আলাদা আলাদা করে রাখা আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং উপরে। এমন অবস্থায় তিনি জানতে পারেন যে অহিরাবণকে নিঃশেষ করতে হলে ওই পাঁচটি প্রদীপের শিখা একসাথে নিষ্প্রভ করতে হবে। এমন পরিস্থিতিতে এক মুখ বিশিষ্ট হনুমান অক্ষম হয়ে পড়ে। তখনই তিনি শ্রীরামের নাম নিয়ে পঞ্চমুখ ধারণ করেন। এই পাঁচ মুখের সম্মিলিত শক্তিতে তিনি নিঃশেষ করেন অহিরাবণকে এবং উদ্ধার করেন রাম ও লক্ষ্মণকে। এইভাবেই জন্ম হয় পঞ্চমুখী হনুমানের। হনুমানের এই পাঁচটি মুখ কি কি ছিল এবং তাদের তাৎপর্য জানলে আপনিও অবাক হবেন। প্রথম মুখ হনুমানের নিজের, যা পূর্ব দিককে নির্দেশ করে। এটি হলো ভক্তি ও শক্তির প্রতীক। দ্বিতীয় মুখ ছিল নরসিংহ, যা দক্ষিণ দিককে নির্দেশ করে। এটি হলো দুষ্ট শক্তি বিনাশের প্রতীক। তৃতীয় মুখ গরুড়, যা উত্তর দিককে নির্দেশ করে, যা বিষ ও কালনাগ থেকে রক্ষা করে। চতুর্থ মুখ বরাহ, যা পশ্চিম দিককে নির্দেশ করে এবং মাটি থেকে উদ্ধারকারী শক্তির প্রতীক। এবং পঞ্চম মুখ হায়গ্রীব, যা উপরের দিককে নির্দেশ করে। এটি হলো জ্ঞান ও বিদ্যার প্রতীক। এই রূপের ধ্যান করলে বিশ্বাস করা হয় দুর্যোগ দূর হয়, শত্রু নিধন হয় আর জীবনে আসে অটল শক্তি। আপনি কি পঞ্চমুখী হনুমানের কাহিনী আগে জানতেন? না জেনে থাকলে এই কাহিনীটি শুনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম দুর্দান্ত পৌরাণিক কাহিনীর জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় bajrangbali.